হরি হ্যাঁ মাধব, চান করবো না গা ধোবো, আমি হলাম সতীর পেটের সতী।
না একবার গিন্নিকে ডেকে দেখি এত গরম যখন হয়ে গিয়েছে, তা একবার গরম করে নরম করে ডাকলে এখন ঠান্ডা হয়ে যাবে। বলি করে বউ,
বলে কে রে ছুড়া?
দেখো গো কালো মাসি মাগির ভাষা শুনে নাও। আমি আদর করে ডাকছি কই রে বউ, তো আমাকে বলছি কেবে ছোঁড়া। না না, এই মেয়েটাকে তোমার বিয়ে করার কথা ছিল না, ওই মাসি লেগে বিয়েটা করলাম। ওই মাসি বললো লে বেটা মেয়েটাকে বিয়ে কর, জাত বংশ ঘরের মেয়ে, বছর বিয়াইনি জাত, বছরে তিনটি করে বাচ্চা হবে, হয় না। দাঁড়া তোর এমন মার মারবো, মারি চোটে তোর কিডনি বার করে দেবো। দেখ ওরে আমি রে
অনেক সময় থেকে ঘরের বাইরে কে যেন হইচই হইচই করছে, আমি ভাবছিলাম কে আসতে পারে কে। ও মনে পড়েছে, মনে পড়েছে, আমাদের বাড়ি রোজ রোজ আমাদের দুটো গায়ে আছে, দুধ দুইতে আসে ঘোষ। আজকে মনে হয় ঘোষ বলা আজকে একটু দেরি করে এসছে নাকি? কটা বাজে? ও সবাই তো 10টা বাজলো, এখন ঘোষ আসারই টাইম। বলি এই ঘোষ,
এ খাবড়ি লিয়ে ওকে দোয়া বাসিরা
আমাদের গায়ে আজকে ছেড়ে দিয়েছি, আজকে দুধ দুয়া হবে না, তুমি ফিরে যাও, তুমি ফিরে যাও যাও।
না, আজ মনে হয় বাছুরের দুধ সব খেয়ে নিয়েছে রে। যা আছে বাছুর ছেড়ে দে তো ঠুকুরি বার করবো দাঁড়া তো। ওরে আমি ঘোষবালা লই রে, আমি তো রই। বুঝতে পারে না, বুঝতে পারে না।
তাহলে মনে হয় আমি তো বাজারে যাই না, আমাদের গ্রামে একটা নাম আছে আমার, আমি হলাম সতীর পেটের সতী, দুদিন বা ধরা পড়েছে, ওটা কোনো ব্যাপারই না, ওটা কোনো ব্যাপারই না, আমি হলাম সতী। মনে
তিনবার ধরা পড়েছিল, ওর মা ধরা পড়েছিল তিনবার।
হয় সবজিওয়ালা এসেছে। আমি ভেন্ডি খেতে খুব ভালোবাসি, ভেন্ডি দিয়ে পোস্ত দিয়ে আহা এখন চেটেলে বন্ধ করে চেটে নেবো।
হ্যাঁ সবজি
বলি ও সবজিওয়ালা, ভেন্ডি যতক্ষণ নিয়ে এসছো আমার ভাতারটা বাড়ি নাই, আমাকে পয়সাও না মনে দিয়ে যায়নি, তুমি ফিরে যাও, কালকে সকাল সকাল এসো, ভেন্ডি জালি জালি দেখে নিয়ে আসবা।
ওরে ভেন্ডি কচি না জালি একবার আগালটো ভেঙে দেখে নিবি না তো। আজ এমন মার মারবো, মারে চোটে ভাব আর বিলাটার গরম করে দেবো। আজ মারবো বলেছি, মারবো জোর করে ঢুকে যাবো, যা হবে হবে ভয় করে।
মনে হয়
এই মারবো, ভয় কর, এ ভয় কর, এ ভাতারকে ভয় করতে হয়, ভয়। এ কাপড় তুলে নে, কাপড় তুলে না, কাপড় নামা, কাপড় নামা, কাপড় নামা।
না মনে মুখ পোড়া, হাড়ি মুখ, কলসি মুখ, ঢাকনা মুখ, ফিতা মুখ, জুতো মুখ, কচু মুখ, ঝিঙা মুখ, আলু মুখ, পটল মুখ, ভেন্ডি মুখো,
বন্ধ কর মাগি, বন্ধ কর, বন্ধ।
বদনা মুখো, লোহা মুখো, খুন্তি মুখো, চামচ মুখো, মুখো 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 মুখো। না মনে আমাকে মারবে, আমাকে মারবে।
শালা এমনটা হাত দেওয়া যাবে না রে।
গুলামের বেটা গুলাম,
না না, এর পেটে মনে জন্য 8 জিবি চিপ ভরা আছে মনে হয়েছে।
না মনে করে ধরবো এমনি করে নিচিয়ে রক্ত সব চুষে খেয়ে নেবো। কি হয়েছে? চিল্লাতে পারছি না, গলায় লাগা।
কেন তো চিল্লাবি না, কি হয়েছে তোর? এই তুই চিল্লাবি না, তুই দিনের রাত তুই চিল্লাইতে থাকবা, তুই বলে চিল্লাবো না, গলায় লাগা। হ্যাঁ এই ছড়ি কাঁচি কেন? কাঁদিস না, কাঁদিস না, আচ্ছা চুপ কেন রে? আচ্ছা চুপ কেন, কাঁদিস না রে?
না মনে আমাকে মারবা না, মারতে কেন্দ্রে গ্রামের লোক জড়ো করলে তোমার কুতকানে দিবে।
আচ্ছা কাঁদছিস কেন? এই তুই কাঁদছিস কেন? এখনই লোকে বলবি ছোড়া ছুরিকে মারছে, তা চুপ কেন কাঁদছিস কেন তা?
না মারতেই কানবো, তো গ্রামের লোক ডাকবো।
আচ্ছা তুই কাঁদবি কেন তা?
তুমি আমাকে মারবা বললা কেন? মারা তো দূরে পড়ে থাক, মারবা বললা কেন?
এবার ভয় কর।
কে ভয় করবে? এই এই এই, আমাকে মারবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার উপরে রক জমাচ্ছ, আমার উপরে রক জমাচ্ছ? বলে এই মুখ পোড়া মিনসে বদলা খাগর বেটা বদলা খাগো, কোন মাগির কাছে গেছিলি রে?
হ্যাঁ।
কোন মাগির বাড়ি গেছিলি? বসে আছি রে, আমার পেটে কিছু পড়ে নাই।
তোর মায়ের কাছে গেছিলাম, তোর মায়ের কাছে গেছিলাম, তোর মায়ের কাছে গেছিলাম।
কথা বল। ও গালে কালি, ও গালে কালি, ও গালে কালি, ছুড়া কি বলে রে?
একেবারে
এই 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 শিয়ালের বাচ্চা, এই শিয়ালের বাচ্চা, আমার মায়ের কাছে কেন?
লোকের লেগে বলছে কোন মাগির কাছে গেছিলাম, তোর মায়ের কাছে গেছিলাম। হ্যাঁ তোর মা কত ভালো।
আমার মায়ের কাছে মানে? আমার মা অবশ্যই ভালো, অবশ্যই ভালো।
হ্যাঁ তোর মায়ের তোর হ্যাঁ তা আছে, গ্রামে মেয়েদের নাম থাকবে না কেন?
আমার মায়ের গ্রামে নাম আছে, আছে তো।
যেমন মেম্বার প্রধানদের নাম আছে, তোর মায়ের তো একটা নাম থাকবেই।
কেন?
তোর মা একটা লেভেল মার্কা মেয়ে, তোর মা যে তিনবার ধরা পড়েছিল।
অবশ্যই থাকবে।
এবার আসছিস কেন?
এই এই ছুড়া, আমার মা ধরা পড়েছিল, তোকে বলে দিয়েছিল।
এবার আসছিস কেন? তোর মায়ের কথা বলবো?
কি বলবি?
ও মাসি বলছে তাইলে সেই কথাটা। ওই দা মাসিকে শুন, কে
এই এই মাসিরা সাই দিবে না, মাসিরা আমার দলে। ও মাসিরা হাত তুলে তো একবার।
কেউ তোলে নাই রে।
মেয়ে
না জানে তো মাসিরা, জানে তো হাত তুলবে কি করে। সেই কথাটা সেই পুকুরের ঘাটে
কি পুকুর ঘাটে? ও মনে পড়েছে, আমার মা পুকুর ঘাটে মাছ ধরছিল, তো বিড়াল এসে একটা মাছ নিয়ে গেছিল, ওইটাই তো।
মাছ ধুতে যায় না, তোর মা পুকুরের ঘাটে শাক ধুইছিল, শাক।
কি রে, ভালো কথা, পুকুরে শাক দিলে শাকের বালি সব ভালোভাবে চলে যায়, গালে পড়ে কিচ কিচ করে না।
তা তোর মা আর কি করছিল? শাক ধুইছিল। আর ওই মাসিকে সুদা দেখ বুঝবে, মাসি সেটা বলো না, বলো না, বলো যা সুদা গা।
লজ্জায় বলবে না, লজ্জায় লজ্জায় বলবে না, লজ্জায় বলবে না। দাদা তাহলে শোন, তোর মায়ের কথা বলি। তো একদিন আমি তোদের বাড়ি গেছিলাম, আর তোর মা পুকুরের ঘাটে শাক ধুইছিল।
আমার মা শাক ধুছিল পুকুরে রে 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 রে,
আর বলি শোন, ছুরির মুখে এক মুখ পা ভরে দেবো ওখানে, দিয়ে তুই চিল্লানি বন্ধ করে দেবো। আবার বলছে আমার গলায় লাগ।
আমার মুখে এই ছুরা পা ভরবে বলছে, ওরে রে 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 রে।
ছুরি চুপলে ঝাপড়া ছুরি
আমাকে ঠ্যাবলা ছুরি বলছে, ওরে রে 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 রে।
ঢোপি মাগি, এর পাশে শুয়ে থাকে তো আমি রোজ বাতাস পাই না গো।
এ গাল দিবা না, একদম গাল দিবা না।
হ্যাঁ, মনে হবে পগারের নিচে পড়ে আছে আমি, দিনকে দিন খেয়েছি আর মনে হচ্ছে কচ্ছপের মতো হয়ে যাচ্ছে গো। হ্যাঁ
তাকাও, খাওয়ার খোটা দিও না, কি একেবারে নামুনে আহামরি খেতে দাও, কি আহামরি খেতে দাও।
না খাই না, হ্যাঁ খাই না,
সকালে পান্তা ভাত, দুপুরে ভাত নাই, আর রাতে এসে খালি কুচকানি।
হ্যাঁ তো খাই না তো এমনি তোর এমনি কত বাড়ছে নাকি? হ্যাঁ
বাপের বাড়ি শরীর বে
হ্যাঁ তোর বাপের বাড়ি শরীর এখানে ক বছর আছিস? বের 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 বাড়ি থেকে বেরা। হ্যাঁ কথা শুনবে আগে, উঠবি নাহলে কিলিন দেবো কোনো ছুরিকে। উঠ কেন তা উঠলি। এইবার তোর মাকে দেখছি পুকুরের ঘাটে শাক ধুইছিল, আর আমি সেই দিক দিয়ে যাচ্ছি, তোর মাকে দেখে আমি এমনি করছি।
কি করছে? ভালো কথা, শাশুড়ি মানুষ মাথায় ঘুমটা ঘুমটা দিবে, আগে থেকে ইঙ্গিত দিলা ভালোই কাল্লা, বুদ্ধিমানের কাজ, বুদ্ধিমানের কাজ।
হ্যাঁ তো তোর মা যে হ্যালোজেন বার করে বসেছিল এখানে,
পুকুর ঘাটে ওখানে কোনো কারেন্টের পোল নাই, আবার মা হ্যালোজিন কোথায় পাবে হে?
ওই তো তুই বুঝবে না, ওই দেখ চাচাকে সোজা দেখ বলবি, এই দেখ কাকা দেখিস, এই দা এই দা এই দা এই দা।
এ চাচা, আমার মা হ্যালোজিন কোথায় চালালো?
এইবার তখন তাড়াতাড়ি করে ঢাকা দিয়ে
আর বাপের কাছে লয়, ওরা বললো তোর বাপের কাছে।
ছুঁড়ে চুপ কেন তা, এ ছুরি কথা বলতেই তাই না গো। হ্যাঁ এবার তখন তোর মাকে দেখে যখন অমনি করলাম, তোর মা তখন মাথায় কাপড় দিচ্ছে, আর তখন দেখছে এমনি করে কাপড় তুলছে, এমনি এমনি।
তুমি জিনিসটা বুঝতে ভুল করছো। মা কাপড় তুলছে কারণ আছে।
কেন কেন কেন, হ্যাঁ কেন কেন কেন,
পুকুরে মা শাক ধুতে গিয়েছে, গিয়েছে তো শাকটা এক হাত দিয়ে এক হাতে ঝুড়ি ধরবে, এক হাত দিয়ে শাকটা ডল্লাতে হবে, নাহলে বালি কিচকিচ করবে।
হ্যাঁ গিয়েছিল তো, হ্যাঁ হ্যাঁ করবে।
তার জন্য আমার মা কাপড়টা এমনি করে গুছছিল। মা কাপড় গুছছিল, আমি দেখাচ্ছি দেখাচ্ছি,
ওই ছুঁড়া যে ভিড় ভিড় করে তাকাইছে তোর দিকে,
তা আমি দেখাচ্ছি।
আপনাকে দেখাইতে হবে না, এমনি বললো, কথা বললো, দেখাইতে হবে না।
ও কাকা,
কি হলো বাবা?
বলছি ভালো আছো?
হ্যাঁ আমি ভালো আছি বাপ।
বলছি বৌদি ভালো আছে?
এই শোনো, তুমি বুড়ো হয়ে গিয়েছো, তুমি রিজেক্ট। আমি জুয়ান, তার লেগে আমাকে বৌদি বলছো, বৌদি বৌদি বৌদি।
না না, ও শালার কাজ দেখো, বলছে কাকা বৌদি ভালো আছে।
আরে বৌদি দিগো আমার আই বুড়ো না মা দেখিও না, বৌদি দিগো আমার আই বুড়ো না।
আরে কেন বলবো না, আগে মন দিয়ে শুনুন, বলবো তো বটে।
শালার বেটা শালা, তোকে মরার সাথে কামড়া করে শালা।
শুনো,
না না, যেই বলেছে বৌদি আমাকে
হ্যাঁ, কারণ বৌদি তো আমাকে রোজ দেয় তো,
বুকটা ফেটে যায়,
এই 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 শোন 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 শোন,
আমার বুকটা ফেটে যায়।
না না, ছোড়া কি বললো রে?
কি বললো?
বৌদি আমাকে রোজে দেয়।
দিই তো, তিনবার করে দিই, তিনবার, রোজ তিনবার দিই।
এই তুই কে দেই না, এই তুই কে দেই না বাবু রে, এই দেখো গো মাসি, দেখো, এই দেখো গো বাবা রে।
ভালো জিনিস দিয়ে আমি বলবো না। তোমার শাড়ি খুলে দিলি তোর প্যান্ট খুলে দিবো।
এই তুই কি দিস, এই তুই কি দিস আগে বল, কি দিস আগে বল, বল আগে কি দিস বল, তুই তাড়াতাড়ি বল।
তোমার শাড়ি খুলে দিলে আগে দাঁড়া,
তোর শাড়ি আমি ধরছিলে, তোর শাড়ি পরবে না হলে বল কি দিস বল, লে আমি ধরেছি পরবে না হলে লে বল, এই কি দিস তুই আগে বল, এই তুই কি, এই কি দিস আগে বল, এই কথা বল তো, ইয়ার কি করি না, কথা বল।
খুলে দিলি, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, তো খুলে দিলি, খারাপ করে দিলি। খারাপ হয়ে গিয়েছে, পরে আসি। এরয় ও খারাপ কিছু বলেনি, তোমাকে কাকা বলে ডাকে, আমার বয়সটা অল্প, আমাকে বৌদি বলে ডাকে।
হ্যাঁ বল, কেন বলবে না? হ্যাঁ ডাকে, তার বয়স অল্প, আমার থেকে 6 বছরের বড় গো, কিছু বলি না, 6 বছরের বড় আমার।
সবে 12 কি 13, মা বলে আরো কম।
বেশ তুই কথা বল, কি দিস আগে বল।
ওকে খারাপ কিছু না, ওর বাবা বাড়িতে বিড়ি দেশলাই রাখলে বকে, মানে অল্প বয়সের ছেলে, খেলে জীবনটা নষ্ট হয়ে যাবে।
কেন কেন কেন? হ্যাঁ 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 হ্যাঁ
আর আমি হলাম জীবন শুধরাবার মালিক।
হ্যাঁ
আমি তুমি বিড়ি দেশলাই রেখে যাও, ও রোজ তিনবার করে হাগার টাইমে আসে আমার কাছে, দিয়ে একটা করে বিড়ি নিয়ে যায়।
হ্যাঁ
ছিল আমাকে দেয় না, মনে খালি দেয়,
আবার তা ওই তো বললো যে কাকা আমাকে বৌদি রোজ 3 মাস
তিনবার করে বিড়ি দিই।
বেরি লাইক this. আমি মনে করছি ও।
হ্যালো
তুমি তো তাই ভাববা।
একটা কথা বলবো, একটা কথা বলবো, লেখে না একবার একবার হয়ে যাক কেন
হ্যালো হ্যালো।
তোর বাবার মাল পেয়েছিস পিঠে মারছিস আমাকে, তোর বাবার মাল পেয়েছিস আমাকে মারবি তুই।
না তো দেখছি বাবা ছুরিটা নরম নরম কত বে, মনে হচ্ছে পোলট্রি মুরগি বে। লে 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 একবার হয়ে যাক, লে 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 একবার হোক, লে একবার হয়ে যাক, একবার হোক, লে কেন
এই শোনো, তুমি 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 বলছো যে একবার লে, একবার লে, একবার দে,
ওরে বলছি একবার হোক, তাই বলছি।
কি হবে?
ওরে একটু আনন্দ ফুটে একটা গান বাজনা হোক কেন।
ও তাই?
হ্যাঁ
আচ্ছা শোনো, তুমি যে বাইরে ঘাটে কাজ করতে যাও, আমার খুব টেনশন হয়, তাই তোমাকে কি কি কাজ করতে আমি বারণ করছি তুমি শুনে নাও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ তা তো হবে।
ওই আমার স্বামীকে দেব না টোটো চালাতে, না মনে অকালে মরবে, অকালে মরবে, খালি এমনি মারাছে।
হরেন হরেন বাজাইছি, হরেন হরেন
কারেন্টটা কোথায়?
লে লে দেখাই তাইলে।
ওই আমার স্বামীকে দেব না টোটো চালাতে, বলে স্বামী অ্যাক্সিডেন্টে মারা যাবে গো, স্বামী অ্যাক্সিডেন্টে মারা যাবে গো।
আমার স্বামীকে দেব না লরি চালাতে,
বাবা
আমার স্বামীকে দেব না লরি চালাতে, শুনে স্বামী ট্যাক্স দিয়ে মরে যাবে তুমি, স্বামী ট্যাক্স দিয়ে মরে যাবে তুমি।
কি আমি গিন্নিকে দেব না ধান গাড়িতে, আমি গিন্নিকে দেব না রান্না করিতে, ওগো গিন্নি আগুন লেগে পুড়ে যাবে তুমি, ওগো গিন্নি আগুন লেগে পুড়ে মরবে তুমি।
ও উংড়া উংড়া মেরি গলি रंगता है तो आजा रसिया नहीं तो ले चली, रंगता है तो आजा रसिया नहीं तो ले चली। আমার স্বামীকে দেব না ধান কাটিতে, আমার স্বামীকে দেব না ধান কাটিতে,
কেন কেন কি হবে ধান কাটলে?
অবনে স্বামী অবনে স্বামী আঙুল কেটে বাড়ি আসবে তুমি, স্বামী আঙুল কেটে বাড়ি আসবে তুমি, স্বামী মারা যাবে তুমি, স্বামী মারা যাবে তুমি।
বাবা বাবা
আর বাঁচবো না, যত বা বাঁচতাম তার বাঁচবো না রে, মরে গেলাম।
চ ঘুমাই গা, চ ঘুমাবো না চ।
ছেড়ে দে ভাই, কেন্দ্রে পাচ্ছি।
আবার ভাই কি কথা রে? ভাতারকে কেউ ভাই বলে নাকি?
এই শোনো, ওটা বড় কথা না, আমার আলাদা টেনশন আছে।
হ্যাঁ কথা লাই কেন তোর কিসের টেনশন, কিসের দুঃখ?
মাথায়, আমার মনে খুব দুঃখ। তোমার এই যে বাড়ির এই কাজকর্ম আমি একা সামলাতে পারছি না।
তাহলে কি করতে হবে? আমার আর একটা বিয়ে দিতে।
মেরা দেবো গ্যাপ করে তল পেটে বাড়ি একটা।
আগে তো ভালো হবে না, যখন বাড়ির কাজ একলা সামালতে পারি, তাহলে আমার আর একটা বিয়ে দিতে।
তোমাকে বিয়ে করতে হবে না, তোমার তো খালি ওই দিকেই নজর।
কেন কেন কেন
তার জন্যই তো ওই বৌদিগুলা বলে তোর ভাতার সামলা, তোর ভাতার সামলা।
কেন কেন?
তোমার কারণে বলে যে রাস্তা দিয়ে চলার মতো নাই, শুধু তোর স্বামী আমার দিকে উল্টো পাল্টা করে তাকায়।
কে কোন কোন বৌদি বলেছিল? জগাদের বউ নাকি ওই নাড়ুদের বউ বলেছিল নাকি?
হ্যাঁ বলেছিল তো, ও বলেছিল কেউ ছাড়েনি।
ওরা ওই ডাকে যে মাঝে মাঝে ডাকে যে ওই আসে বলে ওই জগাদাও ডাকে নাড়ুদাও ডাকে, তার লেগে ওদের বউদের বলে মনে হয় বদনাম করেছে মনে হয় তোর নাকি।
ওটা যাই হই হলো। শোনো, কাজের কথায় এসো।
হ্যাঁ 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 বল।
কাজের কথা হলো আমাদের 10টা না 5টা না একটা মাত্র ছেলে,
পরশা
সে হলো পরশা, কি নাম, পরেশ।
পরে পরে সাথে পরশাই হইল।
দিয়ে আমাদের ছেলে বিদেশে আছে, ওকে আমি ফোন করে দিয়েছি, ও আসছে, ও ফ্লাইটে উঠেছে, ও আসছে।
আছে। হ্যাঁ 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 কলকাতা যাব,
তুমি কলকাতায় যাও, গিয়ে সুন্দর দেখে ভালো ঘরের ভালো পরিবেশের একটা মেয়ে, শিক্ষায় দীক্ষায় যেন ভালো হয়, ঠিক আছে, সুন্দরী দেখে একটা মেয়ে পছন্দ করে এসো।
একটা মেয়ে। হ্যাঁ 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 আনলাম।
আমার ছেলেকে বিয়ে দিয়ে আমি বাড়ি বউ আনবো।
বিয়ে তো না হয় দিবি, তা খরচ খরচা টাকা পয়সা কোথা পাবি?
খরচের চিন্তা করো না, আমার কাছে টাকা আছে।
তা টাকা দে, তোর কাছে টাকা আছে তো দে, তো দে।
আছে তো আমার কাছে টাকা আছে।
কেন
কিসের টাকা জানো?
কিসের টাকা?
যাচ্ছে আছে, ভালো জিনিসের টাকা আছে।
আরে তো বলবি তো।
আমার কাছে যা পয়সা আছে সব আমার কাপড় তোলা পয়সা।
ও সব পয়সা কি রে?
কি হলো, কি হলো? আমা
কিসের টাকা?
আহা
এই কাপড় তোলা টাকা মোড়ল বাপের কাছে মারবো কোনি।
এ শোনো, ওটা কথা না, কথাটা হলো গে যে কাপড় তোলা টাকাটা যখন বলেছি অর্থটা ভাঙতে হবে, লোকে খারাপ ভাববে।
হ্যাঁ কথা নাই। হ্যাঁ হ্যাঁ
কাপড় তোলা পয়সাটা হলো যে আমি যখন তোমার বাড়িতে নতুন বিয়ে করে এসেছিলাম, মুখ দেখানি হয়।
হ্যাঁ হ্যাঁ সব কালকে বলবো আমি দেখবো না, তুই বল দেখবো আমি
বাবা শোনা মনা,
মুখে লেপি দেবো জানিস।
এদিকে এসো, শোনো শোনো, ব্যাপারটা হচ্ছে, শোনো, ব্যাপারটা হলো গে রে, আমি তোমাকে ইয়ার্কি করছিলাম, মোড়ল নানার কাছে যাব।
ব্যাপারটা হলো, হ্যাঁ হ্যাঁ মোড়ল নানার কাছে যাবি?
মোড়ল নানা আমাকে খুব ভালোবাসে, আমি যাব।
তুই যাবি? মাথা খারাপ নাকি তোর যাওয়া হবে না?
কেন আমার যাওয়া হবে না? আরে শোনো, ব্যাপারটা হলো কি, আমাকে যদি তুমি না যেতে দাও, আমাকে না যেতে দিলে মোড়ল নানা আমাকে খুব ভালোবাসে, তুমি মোড়ল নানার কাছে যাবে,
না যেতে দিলে? হ্যাঁ এই সরকার ছুরির মাথায় কিছু নাই, গোবর ঢুকে। হ্যাঁ মোড়ল নানার কাছে গেলাম, গিয়ে কি বলবো?
গিয়ে আমার নাম করবে, তোমাকে টাকা দিবে।
তোর নাম করলে টাকা দিবে?
হ্যাঁ হ্যাঁ দিবে।
তোর নাম করলে টাকা দিবে?
আমি যখন তোকে বিয়ে করেছিলাম আমি তো কত টাকা নিয়েছিলাম জানিস? আমি 3000 টাকা নিয়েছিলাম, আজ পর্যন্ত আমি সেই শালার সাথে দেখা করে নাই।
কত?
আর আমি গেলে তোর নাম করলে টাকা দিয়ে দিবে?
এই দেবে, কিছু বলবে না, যাও।
আমি বলবো আমি আসেও না আসবো না, আমাকে মিনতি পাঠাইনি।
কেন বলবা?
তোর নাম কই দিব?
আচ্ছা বেশ ঠিক আছে, যাও যাও।
তাহলে গেলেই দিবে টাকা, গেলেই দিবে।
স্বামী দিবে। শোনো, শোনো শোনো, ঠান্ডা মাথায় ভালোভাবে মাথায় টুপি পরিয়ে বুঝিয়ে সুঝিয়ে বলবা।
হ্যাঁ, ঠান্ডা মাথায় ভালো ভাবা। হ্যাঁ, আমার এই টুপিটা
হ্যাঁ ওই টুপি না, কথার টুপি।
বেশ, তাহলে আমি গেলাম।
যাও এসো।
ও কাকা, ও তোমার বৌদি থাকলো, দেখো দেখো
এ স্বামী, এ স্বামী, যেছ থাকবে না? লালা যাও যাও, চলো চলো চলো।
কিরে, কি দেখলি রে কিছু? কি দেখলি রে? মনে হয় ছিল আব্দুল্লাহ দেখেছি।
আন্ডার প্যান্ট পরেননি। আমি প্রণাম করতে গেলাম, ধুতিটা আপনার মাথায় উঠে গেল।
বল, কেমন আছিস?
আমি ভালো আছি, আমি আসিও না আসবো না।
এই ভালো আছিস তো? কেন তুই এসে গেছিস?
ওই আহা মিনতি পাঠাইলো, বাচ্চুর মা পাঠাইলে, বাচ্চুর মা পাঠাইলে।
কে কে কে? আরে টাকা দে। শালা হিন্দি গান ড্যান্স করছে শালা, তোর গোষ্ঠী মারি। এদিকে আয়, এদিকে আয় শালা, এদিকে আয়।
আমি টাকা নেব না, আমি টাকা নেব।
টাকা নিবি কেন? হ্যাঁ, এই এই কাছে আয়, কাছে আয়, কাছে আয়, কাছে আয়।
ও বাজি গো, ও চিরিং চিরিং করছি গো, ও বাবা, ও মা চিরিং চিরিং করছি।
চিড়িয়ে গোষ্ঠী মারি। এদিকে এদিকে আয়। দিতে এসছে, নিতে এসছিস? দিতে এসেছিস, নিতে এসেছিস?
শালা কিছু পেতে গেলে কিছু দিতেও হয়। আমি নিতে এলাম, দিতে এলাম।
আচ্ছা ভাই, আমি শুনলাম বাচ্চুর মায়ের, মানে পরেশের মায়ের ঠিক নাভির ফোড়া হয়েছে, ওটা ভালো হয়েছে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শালা আমার পাকা ধানে মই দিচার বলছে পড়ে গেলে গেলে।
কেন কি হয়েছে ভাই?
গো কি শালা জানলো কি করে যে বাছুর মায়ের নাভির নিচে ফোঁড়াতে জানলো কি করে?
তাহলে ভাই শোনো, পরশে বাবা
শালা আমি জানি। আচ্ছা দাদু একটা কথা বলবো, ওই বাছুর মায়ের নাভির নিচে ফোঁড়া তুমি জানলে কি করে?
ওই ডাক্তারখানে গেছিল। কি ওটাই তো বলছি আমি।
হ্যাঁ কি ভাই?
ওই পরেশের মা যখন মানে ডাক্তারখানে গেছিল, আমার সাথে দেখা হয়ে গেলাম, জিজ্ঞাসা করলাম তুমি কেন এসছো?
হ্যাঁ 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 হ্যাঁ।
বলে এই এই কারণে দাদু এসছি, তাই আমি জানতে পেরেছি। ভালো হয়েছে এটা।
ও শালা আমি খামু খাই ভুল বলছি গো। তা আমি আসেও নি আসবো না, বাছুর মা পাঠাইনি ওই বাছুর বিয়ে, বাছুর বিয়ে, বাছুর
আচ্ছা আচ্ছা, কেন? কার বিয়ে? কি মজা, বিয়ে আমি খাবো, বিয়ে আমি খাবো।
তোর মুখে মুজবো, কোথায় পাবো কোথায় পাবো?
আরে ভাই শোন, আমি কিন্তু পোল্ট্রি খাবো না, খাসি মাংস খাবো।
হ্যাঁ হ্যাঁ বিয়ে বিয়ে নেমন্তন্ন করতে এলাম। না না, হ্যাঁ হ্যাঁ খাসি কচি পাটা, কচি মাটার মাটার মাংস না পাটার মাংস, কচি পাটা।
হ্যাঁ, খাসি খাসি খাসি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বিয়ে তো অনেকটা খরচা হয় ভাই।
অনেক টাকা খরচা হবে, লাকুড়ির লোক খাবে, কালীগঞ্জে সব সব নেমন্তন্ন করি।
আচ্ছা, অনেকটা খরচা হবে। হ্যাঁ, লাখো সবাই, সব মা বোনরা, ওই অরূপ, তারপরে কি নাম, লাড়ু ভাই, মৃদুল, অজয়, তো সবাই খাবে।
হ্যাঁ সব, হ্যাঁ ওই জগাদা খাবে, নাড়ু ভাই খাবে, হ্যাঁ তারপর ছোটু তো আছেই, অজয় আছে, ছোটু তো আছেই।
ব্যাস ভালো হলো।
আমি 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 যাবো না।
তোর মুখে মুছে দিব রে শালা, শুধু খাবে শালা।
তুই আগে বিয়ে খালি
অজয় দাকে দিব শালা, অরূপ দাকে দিব, তোকে দিব নাকি?
এ ভাই, আমি ফটো করবো।
সবাইকে নেমন্তন্ন ফর্দ করেন।
আচ্ছা,
আপনার কাছে ওই লেগে তো এলাম।
এই খাতাতে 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 খাতাতে
হ্যাঁ লেখেন
অনেকের কাছ থেকে কলম নিয়ে যায়।
লেখেন লেখেন, হ্যাঁ লেখেন, হ্যাঁ লিখেন লিখেন লিখেন, হ্যাঁ লিখেন।
লেখেন নয়, লিখেন লিখেন, লিখছি। আচ্ছা,
ওই কালীগঞ্জের লোক সব খাবে, ওই লাকুড়ির লোক সব খাবে,
সবাই চাল লাগবে ক কিলো বলতে কি?
ওই এতগুলো গ্রামের লোক, 3-4টি গ্রামের লোক খাবে। 250 গ্রাম লেখেন চাল।
তোর মাথা খাবে শালা।
কেন কেন কেন? ও 250 গ্রাম গোবিন্দভোগ আপনার জন্য, আপনার জন্য এটা পার্সোনাল বাসমতি চাল।
আড়াই কুইন্টাল।
2.5 কুইন্টাল চাল লেখেন,
আচ্ছা, আর ই হ্যাঁ, মাংস মাংস, এই খাসি খাসি, একদম খাসি, পিওর খাসি, একদম খাসি।
আর মাংস লেখেন। খাসি, হ্যাঁ খাসি হবে, সব খাসি, এই গ্রামের লোক সব খাবো খাসি। লেখেন
বল,
1.5 কেজি, 1.5 কেজি মাংস।
তোকে শালা শ্মশানে পাঠানি ভালো রে।
কেন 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 কেন?
এতগুলো লোক খাবে 1.5 কেজি মাংস।
এটা তোমার জন্য পার্সোনাল কচি পাতা।
ও পার্সোনাল পার্সোনাল, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ আর 1.5 কুইন্টাল লেখেন। আচ্ছা টোটালে কত খরচা হবে বলে দেন।
এই মোটামুটি এই 40,000 টাকার মতো খরচা হবে।
আমি আসিও নি আসবো না,
তাহলে আসলি কেন তুই?
মিনতি পাঠাইলি বাছুর মা।
কি বললি?
বাচ্চুর বাড়ি তোকে? আচ্ছা বল।
এবার তারপরে আমি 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 আসিও না, আসবো না।
দেখ ভাই, বর্তমানে ব্যবসা চালু করেছে একটা শর্তে।
আগামীকাল ব্যাংক বন্ধ, ও রবিবার ব্যাংক বন্ধ, আমার কাছে অত টাকা তো নাই, তো ওই যা টাকা খরচা হবে, আমি আসিও না, আসবো না।
হ্যাঁ, আগামী রবিবার তো তার কি হতো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
বাচ্চুর মা পাঠাইলে বললো তুমি যাও, দিয়ে আমার নাম করো, টাকা দিয়ে দেবে,
দেখ ভাই, ভাই গো, বাচ্চুর মা পাঠাক আর যেই পাঠাক, বর্তমানে বন্ধুই কারবার।
টাকাটা তোমাকে দিচ্ছি।
আমি কুচবি নিতে হলে কুচবি দিতে হয়, কিছু রেখে আমি তবে টাকা দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসম্ভব
আচ্ছা ভাই, বাচ্চুর মায়ের সোনা দানা কিছু আছে?
অসম্ভব। হ্যাঁ না
থালা বাসন কিছু আছে?
না
জমির দলিল আছে?
না, কি হবে?
হ্যাঁ।
টাকা সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে যাবে না, সোনা দানা গয়না গাঁটি বন্ধক দে মদের ভাটি, যেটুকাই আছে বেচে মদ খেয়ে না, টাকা সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে যাবে না, সোনা দানা গয়না গাঁটি বন্ধক দে মদের ভাটি, যেটুকাই আছে বেচে মদ খেয়ে না।